ব্যক্ত জাগরণের কথা। মা, আমার মা, আমার আদরের মা, তুমি চেয়েছিলে না আমি বিশেষজ্ঞ ডাক্তার হই? তুমি দেখতে চেয়েছিলে, দেখতে চেয়েছিলে তো? তুমি দেখতে চেয়েছিলে তো? জানো মা, সেদিন যখন আমি রাতের খাওয়ার শেষে সেমিনার রুমে গভীর ঘুমে আচ্ছন্ন, তখন কিছু বোঝার আগেই কতকগুলো হায়নার তীক্ষ্ণ নখ শরীরের ভিন্ন ভিন্ন স্থান ক্ষত বিক্ষত করতে করতে আমার সব প্রতিরোধের স্পর্ধা হারিয়ে যেতে দেখেছি মা। আমার ক্ষত বিক্ষত দেহটা তীব্র যন্ত্রণায় ছটফট করতে করতে অনন্ত ঘুমে ঘুমে তলিয়ে যেতে দেখেছি মা। আমি দেখেছি আমার নারীত্বের চরম পরিণতি নৃশংস অবমাননায়। আমার বিশেষজ্ঞ ডাক্তার হবার আকাঙ্ক্ষাও মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছি মা। আরও দেখেছি সেমিনার হলের চেয়ার টেবিল ছাড়াও ওই সময়কেও তীব্র যন্ত্রণায় কাতরাতে দেখেছি মা। জানো মা, ওই দিন রাতের অন্ধকারের চোখ থেকেও রক্ত গড়িয়ে পড়তে দেখেছি। সেই সময় আমার শুধুই মনে হয়েছিল ভগবান যিশুর কথা। এখানের মনুষ্যত্বের বিকারের লজ্জিত সমাজকেও সেদিন আমি দেখেছি মা নির্লজ্জভাবে দাঁড়িয়ে থাকতে। আমি জানি মা, আমার দেশ স্বাধীনতার 78তম বর্ষে পদার্পণ করার প্রাক্কালে স্বাধীন ভারত এই কলঙ্ক দিনের কথা মনে রাখবে, অবশ্যই মনে রাখবে। স্বাধীনতার 78তম বর্ষের প্রাক্কালে কঠিন কঠোর পরিহাস দেখল মানব সমাজ, গর্জে উঠল বিচার চাইছে, মধ্যরাতের দখল করে মিছিল চলছে। তুমি ভেবো না মা, আজ না হয়তো কাল সেই সব অপরাধীদের বিচার হবেই। দেখো মা, ভবিষ্যতে আমার প্রিয়জনেরা নিরাপত্তার অভাব বোধ করবে না।